হায়াতুল হাইওয়ানের মধ্যে সম্ভবত দেখেছি দুই বাপ বেটা একবার বিশাল জঙ্গলের ভিতরে, আফ্রিকার জঙ্গলের ভিতর দিয়ে সফর করতেছে। যাইতে যাইতে গভীর রাত্রে জঙ্গলের ভিতর দিয়ে চলার পথে রাত গভীর হয়ে গেছে, সামনে গন্তব্য পর্যন্ত যেতে পারে নাই। রাত গভীর হয়ে গেছে, দুই বাপ বেটা ক্লান্ত হয়ে গেছে। এখন কয় আব্বা আর হাঁটতে পারছি না। জঙ্গলের ভিতরে রাস্তার পাশে তাঁবু টানাইয়া দুই বাপ বেটা শুয়ে পড়ছে। এই শোয়ার ভিতরে যখন ঘুম এসে গেছে, চট করে জঙ্গল থেকে একটা বিষাক্ত সাপ আইসা ছেলের আব্বাকে দংশন করছে। সাপের দংশনে বাপ টের পাইয়া ছেলেকে ডাকে, কয় বাবা আমাকে দংশন করছে, ওঠ। উঠে বেড়ি টেড়ি বানছে, ডোর টোর বান্ধে। ছেলে মানুষ কোথায় উজা পাবে, কোথায় ডাক্তার পাবে, কি চিকিৎসা জানে, কোনো চিকিৎসা জানে না। কিছুক্ষণ পর্যন্ত বাইন্দে রাইখা নিজে যা পারে ঝাড়ফুঁক করছে, তাতে কোনো কাজ হয় নাই। বিষ উইঠা গেছে, আব্বা অজ্ঞান হয়ে গেছে, বেহুশ হয়ে গেছে, সবুজ হয়ে গেছে, নীলা হয়ে গেছে, মারা গেছে মনে করে বাপরে শোয়াইয়া একটা কাপড় দিয়ে ঢাইকে রেখে ছেলেটা কান্তি কান্তি সেও শুয়ে পড়ছে। জঙ্গলের ভিতরে থেকে লক্ষ লক্ষ মশা আইসা ছেলেরে বিরক্ত করে। অভিযোগ করে কয়, আল্লাহ, উলামায়ে কেরামের কাছ থেকে শুনেছি তুমি নাকি গোটা সৃষ্টি কায়নাতকে মানুষের জন্য খেদমত, মানুষের খেদমতের জন্য সৃষ্টি করেছো। বাপরে কামড়াইলো সাপে, আমারে কামড়ায় মশায়, এই সাপ আর মশা তুমি কোন খেদমতের জন্য বানাইছো? সব তাই আমাকে খেদমত করবে, সাপে আর মশায় কি খেদমত করবে? সাপে কামড়াইলো বাপেরে, মশায় আমারে ঘুমাইতে দেয় না। অভিযোগ করতে করতে কানতে কানতে এক পর্যায়ে ঘুম একটু আইসা গেছে। এবার চাদর মুড়ি দিয়ে ঘুমায় গেছে। সকালবেলা যখন তার ঘুম ভাঙছে, ঘুমের থেকে উইঠা দেখে ও চাদর সরাইয়া যখন বসছে, ওর আব্বাও তার বাপের নিজের গায়ের থেকে চাদরটা সরাই উঠা বসে পড়ছে। আশ্চর্য, আল্লাহ, ঘুমের মধ্যে আমার আব্বারে কে চিকিৎসা করলো, কোন ডাক্তার কোন ওঝা আব্বারে চিকিৎসা করলো? আল্লাহ কাইনজুরিলা সামাতি, বাপের পাশ দিয়ে দেখো কারা চিকিৎসা করছে। বাপ যখন ওই অবস্থায় বেহুশ হয়ে পড়ে আছে, জঙ্গল থেকে যে হাজার হাজার মশা আছে ওরে তো বিরক্ত করছে। এবার ওই মশায় যাইয়া বাপরে কামড়াইছে। মশায় বাপের গায়ের থেকে যে রক্ত চুষে নেছে, রক্তের সাথে বিষও চুইসা নেছে, সমস্ত মশাগুলো রক্ত বিষ মিশাইয়া খাইয়া জায়গায় পড়ে রয়েছে হাজার হাজার মশা। এবার মশার পেটে রক্ত আর বিষ বেরোয় চলে গেছে, বাপ বাপ বিষ মুক্ত হইয়া সুস্থ হইয়া বৈশা পড়ছে। আল্লাহু আকবার। কাদেরে কুদরত দারি হর চে খাহি আকুনি, কাদেরে কুদরত দারি হর চে খাহি আকুনি, মুর্দারা তু জানে বখশি জিন্দারা বে জাকুনি, মুর্দারা তু জানে বখশি জিন্দারা বে জাকুনি। কাদের মুতলাক আল্লাহ পাক মরাকে বাঁচাইতে পারে, বাঁচাকে মারতে পারে। কথা বলেন ঠিক কি ঠিক না?
আমি আপনি জানি না। ছেলেটা এবার শুকর আদায় করে, আল্লাহ বুঝতে পারছিলাম না মশা কি জন্য বানাইছো, আমার বাপের মতো মরা বাপকে বাঁচানোর জন্য তুমি মশা বানাইছো। কথা কন ঠিক না? এমন করে অসংখ্য নিয়ামত আল্লাহ মানব জাতির জন্য বানাইছে, সবই আমার আপনার খেদমত করে। আল্লাহ শুধু মানুষকে বানাইছে আল্লাহর ইবাদতেরই। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মর্ম, এই বিষয়টাকে সামনে রেখে আমাকে আপনাকে জিজ্ঞাসা করে, একটু ঠান্ডা মাথায় জবাব দেবেন, একটু ঠান্ডা মাথায় জবাব দেবেন। আফা হাসিবতুম, আল্লাহ জিজ্ঞেস করে, আফা হাসিবতুম, ও জ্ঞানী গুণী বিজ্ঞানীরা সকলে জবাব দাও, শিক্ষিত মূর্খ সকলে বুঝে শুনে জবাব দেন। আল্লাহ পাক জিজ্ঞেস করে, আফা হাসিবতুম, তুমি কি মনে করো, আন্নামা খলাকনাকুম আবাসা, এত কোটি কোটি নিয়ামত দিয়ে তোমার আমি লালি পালি, তোমাকে বানানোর পিছনে কি আমার কোনো উদ্দেশ্য থাকতে পারে কি পারে না? বলেন, পারে কি পারে না? আল্লাহ কয়, তুমি ছোট একটা মুরগির বাচ্চা কেন ছয় মাস পরে ডিম দেবে এই আশায় তারে খুদকুড়ো চাউল ডাউল খাওয়াও। তুমি ছয় মাসে একটা ছাগলের বাচ্চা পাঁচ হাজার টাকা দিয়ে কেন, ছয় মাস পরে কুরবানির সময় বিশ হাজার টাকা বিক্রি করবা, তাই তারে ঘাস পাতা খাওয়াও। তুমি দশ হাজার টাকা দিয়ে একটা বাছুর কেন, গরুর বাচ্চা, দুই বছর পরে যায় কুরবানির সময় দুই লাখ টাকা বিক্রি করবা, এই আশায় তারে খড়কুটো ইত্যাদি খাওয়াও। তুমি ছেলে মেয়েদেরকে লেখাপড়া করাও, উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়ে চাকরি করবে, বস্তা বস্তা টাকা এনে তোমার হাতে দেবে, এই আশায় ছেলে মেয়েকে লেখাপড়া করাও। তুমি ব্যবসা বাণিজ্যে লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করো, কিছুদিন পরে ব্যবসায় লাভ হবে, সেই টাকা দিয়ে আরাম এসে বসবাস করবা। তুমি চেয়ারম্যানই করো, মেম্বারই করো, নির্বাচন করো, লাখ লাখ টাকা খরচ করো, উদ্দেশ্য আছে তুমি নির্বাচিত হতে পারলে কাউন্সিলে যেতে পারবা। আরে ডেলি ডেলি না পাইলেও কমপক্ষে মাসে হলে একটা টন পাবা, এক টন পালি তোমার বাম্পার। তুমি যদি চেয়ার পাও তাহলে চেয়ারম্যানই দুয়ে মুছে খাতে পারবা, এমপি মন্ত্রী হইলে তাহলে তো আরো মোটা ইনকাম করতে পারবা। কোনো কাজ তুমি উদ্দেশ্যবিহীন করো না, কতক্ষণ ঠিক ঠিক না? দুনিয়ার মানুষ হয়ে ক্ষুদ্র মানুষ, অল্প একটু তোমার হায়াত, তোমার কি বা তামান্নার আশা থাকতে পারে, তুমি বিনা উদ্দেশ্যে কোনো কাজ করো না। ও বান্দা, তুমি জবাব দাও, আমি হাকামুল হাকিমিন তোমার এত এত নিয়ামত দিয়ে লালন পালন করি, তোমার বডিটা বানাইছি কত টাকা দিয়ে, কখনো কি ভেবে দেখছো? কিমতে হর চিজ রা দানি কে চিজ, কিমতে হর চিজ রা দানি কে চিজ, কিমতে খুদরা নাদানি আহমাকি। একটু ভাবেন, একটু ভাবেন, ফাতা ফাক্কারু ফাতা দাবুরু, ভাবেন আর চিন্তা করেন। আল্লাহ কয় তুমি সোনার দাম বোঝো, রূপার দাম বোঝো, টাকার দাম বোঝো, গাড়ির দাম বোঝো, বাড়ির দাম বোঝো, জায়গার দাম বোঝো, ব্যবসার দাম বোঝো, বাণিজ্যের দাম বোঝো, চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী হওয়ার মজা বোঝো, কিন্তু মানুষ তুমি নিজে কত দামি এই জিনিসটা তুমি কখনো চক্ষু বন্ধ করে ভেবে দেখলে না। তোমার একটা বডি বানাইতে আল্লাহ পাক কত পয়সা খরচ করেছে, যদিও আল্লাহর পয়সা খরচ করে লাগে নাই, কিন্তু দাম ধরতে গেলে বোঝা যায় যে আমি কত দামি। কতক্ষণ দুটো চোখ নষ্ট হয়ে গেছে, চায়না গেলি চোখ পাল্টায় দেয়, সে চোখ দিয়ে আবার দেখা যায় না, তা নিজে নিজে ঘোরে।
তাও দশ বারো লাখ টাকা নেয়। কতক্ষণ? দুটো কিডনি তোমার মধ্যে আছে, দুইটা কিডনির দাম বিশ লাখ টাকা। সব এক আব্বার যদি দশটা সন্তান হইতো, আর এই দশটা সন্তানকে যদি কিডনি কিনে দেয়া লাগতো, তাহলে বাপরে বেচলেও কিডনির টাকা হতো না, ঠিক না? আল্লাহু একবার। দুইটা বাল্বের দাম চোদ্দ লাখ টাকা। একজন সুস্থ মানুষের মাথার মধ্যে যে গিলু আছে, মগজ আছে, আজ থেকে বিশ বছর আগের হিসাব, ডাক্তারদের হিসাব, একজন সুস্থ মানুষের মাথার মধ্যে যে মগজ আছে, গিলু আছে, এই গিলুটুকের দাম চল্লিশ হাজার কোটি টাকা। কিমতে হর চিজ রা দানি কে চিজ, কিমতে খুদ রা নদানি আহমাকিস। হার্ট আর লাংসে শ্বাস প্রশ্বাস আদান প্রদান করে, এক ডিউটি ফেল করে, শ্বাস নিয়ে যদি ছাড়তে না পারে, ছেড়ে দেওয়ার পরে যদি নিতে না পারে, তাহলেই মানুষটা ডেট হয়ে যায়, মারা যায়। এই হার্ট আর লাংসে সত্তর আশি বছর সুন্দর করে সার্ভিস দিয়ে আমাকে বাঁচায় রাখতেছেন। দোস্তরে, মাথার গিলুর দাম যদি হয় চল্লিশ হাজার কোটি টাকা, হার্ট আর লাংসের দাম কত টাকা? সারা পৃথিবীকে বিক্রি করলে যে টাকা হবে তার চাইতে বেশি, ঠিক কি না? আল্লাহ কা দশ বিশ হাজার টাকা ইনভেস্ট করে পিছনে মোটা আশা করো, তোমার বডির ভিতরে আমি লক্ষ লক্ষ কোটি কোটি হাজার হাজার কোটি টাকা ইনভেস্ট করেছি। ও বান্দা, তোমার থেকে আমার কোনো আশা থাকতে পারে কি পারে না? আপা হাসিব তুম আন্নামা খালাকনাকুম আবাসা, আমি কি তোমারে একেবারে খেল তামাশা করতে পাঠাইছি? খালি ফেসবুক নিয়ে বসে থাকবা, ইউটিউব নিয়ে বসে থাকবা, বসে বসে গেম খেলবা, টেলিভিশনের সামনে বুতুম পেঁচার মতো বসে থাকবা, চার দোকানে বসে পচা দরবার করবা, পচা নোংরা রাজনীতি করবা, দুনিয়া নিয়ে কামড়া কামড়ি করবা, জায়গা জমি নিয়ে ধাক্কা ধাক্কি করবা, মারামারি খুনোখুনি করবা, নোংরা রাজনীতি পাল্লা পাল্লি করবা, এজন্যই কি তোমাকে বানাইছি নাকি আমার কোনো ভিন্ন উদ্দেশ্য থাকতে পারে? বান্দা একটু আমার কাছে জিজ্ঞাসা কর, আমার কি উদ্দেশ্য? রব্বুল আলামিন তোমার অবশ্যই উদ্দেশ্য আছে, বলো তোমার উদ্দেশ্য কি? আল্লাহ বলবে? জিজ্ঞেস করবো আল্লাহর কাছে। আল্লাহর কাছে জিজ্ঞাসা করলাম, আল্লাহ তোমার উদ্দেশ্য কি বলো? মৌলানা বলতেছিলেন ওই মহিলা আব্দুল্লাহ ইবনে মুবারকের মহিলার কিসসা কোরআন দিয়ে জবাব দেয়। এই যত জিজ্ঞাসা আমি যে সাবজেক্টটা সামনে নিয়েছি, এই সাবজেক্টের উপরে আপনি যে জিজ্ঞাসা করবেন ইনশাআল্লাহ কোরআনে সেই জিজ্ঞাসার জবাব কোরআনের আয়াত দিয়ে দিয়ে দেবেন ইনশাআল্লাহ। তুমি কি মনে করো আমি তোমাকে অনর্থক সৃষ্টি করেছি? না আল্লাহ, তুমি অনর্থক সৃষ্টি করো নাই, বলো তুমি কেন সৃষ্টি করেছো? আল্লাহ পাক সুন্দর করে কোরআনে কারিমের আয়াত দিয়ে জবাব দেয়, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
কেউ কে কেউ আমার ইবাদতের জন্য বানাই নাই, সবাই বানাইছে তোমার খেদমতের জন্য। শুধুমাত্র জিন আর ইনসান এই দুইটা জানি জাতিকে বানাইছি একমাত্র আমার ইবাদতেরই জন্য। কন্যা সুবহানাল্লাহ, একমাত্র আমার ইবাদতেরই জন্য, আল্লাহর ইবাদতেরই জন্য বানাইছে। কথার আয়াতের ভাব বোঝেন, একটু খেয়াল করেন, একটু খেয়াল করেন। আপনার এলাকার মানুষ তফসির শোনা মানুষ, তফসির বোঝা মানুষ, কাজে আপনাদের বুঝাইতে সহজ হবে। আল্লাহ পাক এই আয়াতটাকে অন্যভাবে বললে বলতে পারতেন, অখলাকনাকুম অখলাকনাকুম লিইবাদাতি অখলাকনাল জিন্না ওয়াল ইনসা লিইবাদাতি, আমি জিন আর ইনসানকে আমার ইবাদতের জন্য বানাইছি। বুঝতেছেন? তাহলে কথার তর্জমা কেমন হতো? জিন আর ইনসানকে আমার ইবাদতের জন্য বানাইছি, তার মানে তোমরা আরো অনেক অনেক কাজ করতে পারবা, ফাঁকে আমার কিছু ইবাদতও করবা। আর যখন আয়াতের ভাব দাঁড়াইছে অন্যরকম, অন্য বাচন ভঙ্গিতে বলছে ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, জিন আর ইনসানকে অন্য কোনো উদ্দেশ্য বানাই নাই, একমাত্র কেবলমাত্র শুধুমাত্র আমার ইবাদতেরই জন্য বানাইছি। এ কথার তর্জমা কিন্তু ভিন্ন রকম। কতক্ষণ এতে বোঝা যায় যে অন্য কোনো কিছু করতে পারবো না, খালি ইবাদতই করিতে হইবে। যেমন উদাহরণ দিলে বুঝবেন, একটু বুঝতে সহজ হবে। আমাদের দেশে এই স্যালো মেশিন আছে না, স্যালো মেশিনটা বানাইছে কি কাজের জন্য? কি কাজ? পানি। স্যালো মেশিন দিয়ে খালি পানি উঠোয় না, আর কোনো কাজ চলে? নসিমন, করিমন, আলম সাধু, পাওয়ার টেলার, ধান মাড়াই, ধান ছাটাই, কত মেশিন, টলার মলার সব স্যালো মেশিন দেয় না? স্যালো মেশিন দিয়ে বানাইছি হাজারো কাজের জন্য, কিন্তু হেলিকপ্টার চলে যে ইঞ্জিন দিয়ে, সেই ইঞ্জিন দিয়ে কি নসিমন বানানো যায়? তাতে কি টলার চালানো যায়? তাতে পাওয়ার টিলার্স বানানো যায়? হেলিকপ্টারের ইঞ্জিন বানাইছি একমাত্র হেলিকপ্টারই চালানোর জন্য, ওই দিয়ে অন্য কোনো কাজ চলে না, ঠিক না? গরু বানাইছি হাল চষবা, মলন মলবা, গাড়ি বহাবা, পানি উঠোবা, বিভিন্ন কাজের জন্য কুরবানি করে খাওয়ার জন্য গরু বানাইছি, ছাগল বানাইছি নানান কাজের জন্য, আরে ঘোড়া বানাইছি বিভিন্ন কাজের জন্য, মানুষ বানাইছি একমাত্র আমার ইবাদতেরই জন্য, অন্য কোনো কিছু করিতে পারিবা না। রব্বুল আলামিন ইবাদত করতে হবে, ইবাদত কতদিন করব তুমি টাইম বলো, কতদিন করবে ইবাদত? চিল্লাই গেছিলাম, এক চিল্লা তো নামাজ কালাম পড়ছি, তবলিগি যায়, দেখেন তবলিগি যারা যায় চল্লিশ দিন আল্লাহর ফজলে শতভাগ আমল করে, ফরজ ওয়াজিব সুন্নত কিছু মিস করে না, তকবীরে উলার সাথে পাঁচ ওয়াক্ত জামাত নামাজ পড়ে, দস্তার খান যা খাবে দস্তার খান দিছে, কতক্ষণ ভাত খাবে দস্তার খান, রুটি খাবে দস্তার খান, বিস্কুট খাবে দস্তার খান, মুড়ি খাবে দস্তার খান, পান খাবে দস্তার খান, বিড়ি খায় তাও দস্তার খানে খায়।
আরে খায় মানে, আমি এক জামাত নিয়ে গেছি, জামাতে একেবারে ধুমসা পাবলিক কয়টার নিয়ে গেছি, ওরা তো বিড়ি খার গুরু। তা আগে আমারে কইছে যে মামা আমরাও জায়গা গেলি যদি বিড়ি খাতি দেন তাহলে যাব। আমি কই দরকার হয় তোকে বিড়ি আমি কিনে দেবো, তবু চল। এখন যদিও বলে কয়ে কন্ট্যাক্ট করে গেছে, তাই তোর মসজিদের মধ্যে তো বিড়ি খাওয়া যায় না। ওরা আমি বলছি যে তবলিগে আইসা আজে বাজে ঘোরাফেরা করা যাবে না, আশেপাশে মাদ্রাসা থাকলে আপনারা মাদ্রাসায় যা আলেম ওলামাদের সাথে দেখা করতে পারবেন। তো প্রত্যেক দিন ওই কয়জন, দুইজন তিনজন, প্রত্যেক দিন আমার কাছ থেকে দশটার দিক যখন আমরা তালিমে বসি, ওরা ওই কয়জন মাদ্রাসায় যার ছুটি নেয়, মামা মাদ্রাসায় যাচ্ছি। তো দুই দিন পরে একজন আমার রিপোর্ট দিচ্ছে, ওরা কোন মাদ্রাসায় যায় একটু যায় একটু যাইয়ে দেখেন। যাইয়ে দেখি যে ওই মসজিদের পাশে একটা মক্তব, সকালে পড়ায় হুজুর চলে গেছে, ওইটা দিন ভরে খোলা। ওরা কয়জন যাইয়া ওই জায়গা তিনজন বসিয়ে সে দেখছে গামছা বিছাইয়ে তার উপরে বিড়ি ম্যাচ ফ্যাক্টরি সব রয়েছে, গোল হয়ে বসে ধুমসা বিড়ি খাচ্ছে। আমি কি কি কোন জায়গায় আছেন? কয় হ্যাঁ মামা এটা তো মাদ্রাসা। তুই কি এরেন? কয় যে মামা বিড়ি খালিও দস্তারখান বিছাই খাচ্ছি। তবলিগি এক চিল্লা, পাঁচ ওয়াক্ত নামাজ তাকবীর উলার সাথে খানা দানা সবকিছু সুন্নতি, ফরজ সুন্নাত সব পালন করেছি। বাড়ি আসার পরেও কি দস্তারখান বিষয় খাইতে হবে? বাড়ি আসার পরেও কি নামাজ পড়া লাগবে? বাড়ি আসার পরেও কি ফরজ ওয়াজিব পালন করা লাগবে? তোমার ইবাদতের জন্য তুমি সৃষ্টি করেছো আল্লাহ, কতক্ষণ ইবাদত করব তুমি টাইম বলো। আল্লাহ কায় ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, যতক্ষণ পর্যন্ত আমার নিয়ামত ব্যবহার করবি অতক্ষণ পর্যন্ত ইবাদত করিতে হইবে। যখন আমার নিয়ামত ব্যবহার করা থেকে বিরত হয়ে যাবি আর আমার ইবাদত করা লাগবে না। ইদা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু, মরে যখন যাবি মানুষ, মরার পরে সব আমল বন্ধ। কবরে যে নামাজ নাই, কবরে যে রোজা নাই, কবরে যে হজ নাই, কবরে যে যাকাত নাই, কবরে যে জিকির নাই, কবরে যে তিলাওয়াত নাই, মরার পরে কোনো ইবাদত নাই। কারণ মরার পরে আমার নিয়ামত তো ব্যবহার করো না, আমি তোমার কাছে তার বেনিফিট বিনিময় চাই না। যতক্ষণ দুনিয়ায় বেঁচে থাকবি আমার অক্সিজেন ব্যবহার করবি, আমার ভাত পানি পান করবি, খাইবি আর পান করবি, অতক্ষণ ইবাদত করবি। ওয়াবুদ রব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, ইয়াকিন মানে মরণ, মরণ আসার আগ পর্যন্ত ইবাদত করিতে হইবে। কথা বলেন ঠিক কি ঠিক না? গত রমজানে রোজা রাখছি, এ রমজানেও কি রাখতে হবে? গতবার কুরবানি দিয়েছি, এবারও কি দিতে হবে? গতবার নামাজ পড়েছি, এবারও কি নামাজ পড়তে হবে? মাগরিবের ইশার নামাজ পড়েছি, ফজরের নামাজও কি পড়তে হবে? কয় বেঁচে যতক্ষণ আছো ইবাদত ততক্ষণ করিতে হইবে।
কেন ইবাদত ইবাদত করব কার? জিজ্ঞেস করছি, আল্লাহ সৃষ্টি তো তুমি করেছো, ইবাদত করব কার? আল্লাহ কায় ওয়াবুদ রব্বাকা, ইবাদত করবা তোমার রবের। জোরে বলেন কার? রবের। রব কে? আল্লাহ আমার রব, ওই রবই আমার সব। রবের ইবাদত করব। কেন করব রবের ইবাদত? কই আমালি আলা আবুদুল্লাযী ফাতারানি ওয়া ইলাইহি তুরজাউন, যিনি আমাকে সৃষ্টি করেছে তার ইবাদত আমি কেন করব না? সৃষ্টি করেছে আমার আল্লাহ, আমাকে দেবদেবী সৃষ্টি করে নাই, আমারে সরস্বতী সৃষ্টি করে নাই, দুর্গা আমারে সৃষ্টি করে নাই, কালী আমারে সৃষ্টি করে নাই, লক্ষ্মী আমারে সৃষ্টি করে নাই, আরে লাত আমারে সৃষ্টি করে নাই, উজ্জা আমাকে সৃষ্টি করে নাই, মানাত আমারে সৃষ্টি করে নাই, তেত্রিশ কোটি দেবদেবী কেউ আমারে সৃষ্টি করে নাই, আমারে সৃষ্টি করেছেন আমার আল্লাহ। সূরা ইয়াসিনে আল্লাহ বলেন আমালি আলা আবুদুল্লাযী ফাতারানি, ওই রবের ইবাদত আমি কেন করব না যিনি আমারে সৃষ্টি করেছেন। ওয়া ইলাইহি তুরজাউন, আবার আমারে সৃষ্টি কইরা মাটির নিচে নেবেন। অন্য আয়াতের মধ্যে আল্লাহ বলেন মিনহা খলাকনাকুম, হে তোমারে মাটি থেকে বানাইছি, অফিহা নুঈদুকুম, যত বড় দালানের মাথায় তুমি বসবাস করো না কেন ওখান থেকে টান দে তোমারে মাটির মধ্যে এনেই ছাড়বো। কতক্ষণ? আলা ইয়া সাকিনাল কসরিল মুআল্লা সাতুদফানু আন করিবিন ফিত তুরাবি গর ইমারত রাবরি বর আসমা আকিবাত জেরে জমি গরদিনহা। এ বড় লোক, হাজার তলার মালিকও যদি তুমি হও, এক হাজার তলার উপরে বসবাস করো, মরার পরে মাটির নিচে আসতে হবে কি হবে না? ওয়াইলাইহি তুরজাউন মিনহা খলাকনাকুম, মাটি থেকে বানাইছি, অফিহা নুঈদুকুম, আবার মাটির মধ্যে এনেই ছাড়বো, অমিনহা নুখরিজুকুম। আরে ভয় তো আমার এই জায়গা, বানাইছে মাটি থেকে বানাইছে, সেটা আল্লাহর ব্যাপার, মরে তো যেতেই হবে, মরে গেলাম মাটির মধ্যে চলে গেলাম, ওই পর্যন্ত যদি শেষ হয়ে যাইতো আর কোনো টেনশন থাকতো না, যা খুশি তাই করতে পারতাম। কিন্তু আর একটা কথা যে রয়ে গেছে লাস্টে, অমিনহা নুখরিজুকুম, আবার এই মাটি থেকে তোমাকে আমাকে বের করাই হবে। কতক্ষণ? রাজা বাচ্চাদেরও বের করবে, আলেম উলামা বের হবে, একজন মানুষও মাটির নিচে থাকতে পারবে না। তাও আল্লাহ পাক বলার বাচনভঙ্গি কি? অমিনহা তাখরুজুন, তোমরা মাটি থেকে বের হবা, এ বলে নাই। বোঝেন বোঝেন কথা বোঝেন। হাসরের মাঠে আল্লাহ ব্যবসাকার মধ্যে পড়ে গেছে, মানুষ কিডা কোন জায়গা মরছে তালাশ করে পাচ্ছে না। একটা সুন্দরবনের মধ্যে, একটা কক্সবাজার, একটা টেকনাফ, একটা তেতুলিয়া, একটা জাপান, একটা জার্মান, একটা আমেরিকা, সে আল্লাহ বেল্লাহ ওই মরে মাটি হয়ে গেছে, আল্লাহ তালাশ করে পাচ্ছে না। তালাশ করে না পাই আল্লাহ ডাকতেছে, এই তোরা কিডা কোয়ানে মরছিস আমি তো খুঁজে পাচ্ছি না, তা একটু উঠিয়ে আয় আস্তে আস্তে। এরকম কবে নাকি?
যদি কয় উঠি আয়, তাহলে একটাও উঠবো না, কারণ যে পরিমাণ আকাম করে মরছি, উঠলি খবর আছে, জানা আছে। এই জন্য আল্লাহ কয় আমি ওয়া কই নেই আর কব না যে তোমরা উঠি আসো, আল্লাহদের সাথে কোনো ডাক হবে না। আমি না নুকরি জুকুম, সাড়াশি আন্দোলন চালাইয়া ঘাসের মতো নতুন চরে ঘাস যেমন গজায় ওই রকম সব গজাবি, একটা মাটির নিচে থাকতে পারবি না। ও দোস্ত, ভয় তো সেই জায়গা, যদি মরে মাটি হওয়া পর্যন্ত শেষ হইতাম তাহলে কোনো টেনশন ছিল না, যা খুশি করে বেড়াতাম, যা খুশি করে বেড়াতাম। কথা বলেন ঠিক না? আমি না নুখরিজুকুম তারাতান উখরা উদউ রাব্বাকুম তাদাররুআ খুফিয়া, ডাকো তোমার রবকে কেঁদে কেঁদে গোপনে নির্জনে রবকে ডাকো। আর ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, তোমার রবের ইবাদত করো মরণ আসার আগ পর্যন্ত। আল্লাহু আকবার।